করুন, বলুন আল্লাহুম্মা। প্রশ্ন যাব। আমাদের পরবর্তী মেহমান আসার আগে কয়েকটি প্রশ্নের জবাব দিয়ে আমি তার মাঝে করার চেষ্টার সুযোগ নেব। প্রশ্ন করেছেন, কোন মেয়ে যদি বিবাহের সময় মোহর গ্রহণ না করে, ইচ্ছাকৃতভাবে সম্পূর্ণ মোহর ছেড়ে দেয়, তাহলে সে কি সীমালঙ্ঘন হিসাবে গণ্য হবে? জবাব, ইচ্ছাকৃত ছেড়ে দেয় মানে কি? মোহর ইসলামী শরিয়া মেয়ের জন্য হক হিসাবে দিয়েছে, কিন্তু সেই মেয়ে যদি এটাকে না গ্রহণ করে, না গ্রহণ করার দুটো দিক। যদি কেউ বলে যে কিসের আবার মোহর নিতে হবে, আমার দরকার নাই নেওয়ার, তাহলে সে সীমালঙ্ঘনকারী, ইসলামের প্রতি শ্রদ্ধা তার নেই। আর যদি বলে না, ইসলামে এটি একটি বিধান রয়েছে, মোহর নির্ধারণ করা হয়েছে মেয়েদের জন্য, আমি সেই ইসলামের বিধানকে শ্রদ্ধা জানাই, কিন্তু কারো মোহরের অর্থ নিয়ে আমি তার কাছে ছোট থাকতে চাই না, তারটা আমি তাকে আমি ছাড় দিয়ে দিলাম, এইভাবে যদি হয় তাহলে আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নাই, এটি আরো ভালো কাজ। তৃতীয় বিষয়, সাহাবীদের অবস্থা দেখেন, খালি টাকা পয়সা নয়। প্রসিদ্ধ একজন সাহাব, মহিলা সাহাবী উম্মু সুলাইম, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা, তার বাবা যখন মারা যায়, মারা গেলে দ্বিতীয় বিয়ে হয় আবু তালহা রাদিয়াল্লাহু আনহুর সাথে। কিন্তু আবু তালহা উম্মু সুলাইমকে যখন বিয়ের প্রস্তাব দিলেন, উম্মু সুলাইম তখন মুসলিম, ইসলাম গ্রহণ করেছেন, কিন্তু আবু তালহা এখনো ইসলাম গ্রহণ করেনি। বিয়ের প্রস্তাব দিলে উম্মু সুলাইম বললেন, হে আবু তালহা, তোমার মতো প্রসিদ্ধ ব্যক্তির প্রস্তাব কি কেউ প্রত্যাখ্যান করতে পারে? এই প্রস্তাব তো খুব সহজেই, যেহেতু নামি দামি ব্যক্তি গ্রহণ করবে, তো আমিও তোমার প্রস্তাব প্রত্যাখ্যান করতে পারি না, তবে তোমার সাথে আমার বিয়ে হতে পারে, আর বিয়ের মোহর নির্ধারণ হবে কোনো অর্থ দিয়ে নয়, তোমার ইসলাম গ্রহণ করাটাই হবে মেয়ের বিয়ের মোহর। আল্লাহু আকবার। তোমার ইসলাম গ্রহণ করাটাই হবে আমার সাথে বিয়ের মোহর নির্ধারণ। সুবহানাল্লাহ। তিনি যখন এই কথা বললেন, আবু তালহা তিনি আল্লাহ কবুল করলেন, তিনি ইসলামও গ্রহণ করলেন, আর এই ইসলাম গ্রহণটাই উম্মু সুলাইমের বিয়ের সাথে মোহর হিসাবে নির্ধারণ হলো। সুবহানাল্লাহ। তা তো এই ধরনের যদি কোনো বোন বলে, কোনো মেয়ে মানুষ বলে যে ঠিক আছে, হ্যাঁ, আপনার সাথে আমার বিয়ে, কিন্তু আপনার বিয়ে আমার সাথে হবে, মহর নির্ধারণ করেছেন, ঠিক আছে, এত টাকা বা এত কিছু, আমার টাকার প্রয়োজন নেই, আমার মহর আমি চাই, আপনি সারা জীবন একজন খাঁটি মুসলিম দায়ী ইলাল্লাহ হিসাবে জীবন যাপন করবেন, এটাই যদি হয় আলহামদুলিল্লাহ, বলবো কোনো অসুবিধা নেই। আল্লাহ তাআলা আলাম। প্রশ্ন করেছেন, সালাত পড়ার সময় সাপ বিচ্ছু মারা যাবে কি? কিভাবে মারতে হয়? বেশি নড়াচড়া করলে সালাত হবে কি? জবাব হাদিসে স্পষ্টভাবে এসেছে, এই ধরনের বিষাক্ত জিনিস যদি এমন হয় সামনে এসে যায় এবং সেটার কারণে তার সালাত ক্ষতিগ্রস্ত হবে, নষ্ট হবে, এই ধরনের আশঙ্কা, তাহলে কেবলামুখী অবস্থায় থাকাতেই যদি মারতে পারে তাহলে মারতে পারবে। আর যদি এমন হয় এটাকে মারার জন্য ডানে বামে ছোটাছুটি করতে হয়, কেবলা ভিন্ন দিকে চলে যাবে, তাহলে তার সালাত নষ্ট হয়ে যাবে। তবে এই ক্ষেত্রে যদি দেখে যে এই জিনিসটা ঘরে এই বিষাক্ত জিনিসটা এসে গেছে, যদি এই অবস্থায় তাকে না মারা হয়, হয়তো ঘরে কাউকে কি করবে, দংশন করবে, ক্ষতি করবে, তাহলে প্রয়োজনে তার সালাত ছুটে গেলেও সেটি মারতে পারে। আল্লাহু তাআলা আলাম। তাহাজ্জুদের আযান সারা বছর কখন দিতে হবে এবং রমজান মাসে কখন দিতে হবে? জবাব, রমজান মাসেও যখন, সারা বছরও তখন। যেমন মদিনায় মসজিদে নববীতে, মক্কায়, কাবায় সারা বছরে এই আজান হয়। সাধারণত মসজিদে নববীতে ফজরের আজানের এক ঘন্টা আগে এই আজানটা সারা বছরেই হয়। ওইটাই রমজানের সময়ও আর ওইটাই তাহাজ্জুদেও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এরকম সারা বারো মাসেই ছিল। কোরবানির গরু দুই ভাগে কেনা হয়েছে, ওইখান থেকে অর্ধেক ভাগ একজনের, বাকি অর্ধেক ভাগে আরেকজনকে শরিক করলে কোরবানি হবে কি? কত ভাগ করবেন আর? এমনিই তো দুই ভাগ, আবার আরেকজন তার অর্ধেকটা ভাগ করে আরেকজনের দিতে চায়। এগুলি তো তাহলে বোঝা যায় যে কি হয়ে যাবে, গোস্ত খাওয়ার মতোই ভাগাভাগি হইতেই থাকবে। এমনি যদি তিনজন মিলে কোরবানি দেয় জায়েজ হবে, শরীয়ত সম্মত, সেটি অসুবিধা নেই। কিন্তু ওই একজন আবার কিছু কিছু ভাগ করতেই থাকবে, তাহলে এটি তার কোরবানির যে একটা কি বলবো আন্তরিকতা বা উদ্দেশ্য, সেটি যেন নষ্ট হয়ে যায়।